কেউ যদি স্বপ্নের ভিতরে রিক্সা দেখে, রিক্সা গাড়ি দেখে বা রিক্সা ভ্যান দেখে, রিক্সা চালাইতে দেখে, ক্রয় করতে দেখে, তাহলে সেই শব্দের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে, সেটি হলো কেউ যদি স্বপ্নের ভিতরে রিক্সা দেখে, রিক্সা গাড়ি দেখে বা রিক্সা ভ্যান দেখে, রিক্সা চালাইতে দেখে, ক্রয় করতে দেখে, তাহলে সেই শব্দের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে? অর্থাৎ রিক্সা সংক্রান্ত কোনো স্বপ্ন যদি দেখে তাহলে সেই শব্দের কি ব্যাখ্যা হবে সেটি কিন্তু জানাবো। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করেন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকেন। অর্থাৎ স্বপ্নে রিক্সা দেখলে কি হয়? আপনার সম্মান আগের থেকে অনেক বৃদ্ধি পাবে। এখানে কয়েকটা পয়েন্ট কিন্তু উল্লেখ করেছেন। আপনি সম্মানিত হবেন, আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন, আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে ইনশাল্লাহ, আপনার হায়াত বৃদ্ধি পাবে, আল্লাহর রহমতে আপনি সুস্থ থাকবেন ইনশাল্লাহ। অত্যন্ত ভালো ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। আমরা বলতেই পারি যে স্বপ্নের ভিতর কেউ যদি রিক্সা দেখে, রিক্সা চালাইতে দেখে, রিক্সা ক্রয় করতে দেখে, এক কথায় রিক্সা নিয়ে কোনো স্বপ্ন যদি দেখে তাহলে মানে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নেই, এটা খারাপ কিন্তু কোনো বিষয় নয়। প্রথমত রিক্সা দেখলে আপনি সম্মানিত হবেন, অর্থাৎ যে ব্যক্তি স্বপ্নের ভিতরে রিক্সা দেখেছেন সে অচিরেই খুব সম্মান পাবেন, সম্মানিত হয়ে উঠবেন সকলের কাছে, সকলেই আপনাকে শ্রদ্ধা করবে, সম্মান করবে, সেটারই কিন্তু ইঙ্গিতের কথা বলেছেন। আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন, অর্থাৎ আল্লাহ তাআলা কোরআনের ভিতরে কিন্তু বলছেন ওয়াতু ইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, অর্থাৎ আল্লাহ তাআলা যাকে খুশি সম্মান বাড়িয়ে দেন, ইজ্জত বাড়িয়ে দেন, আর যাকে খুশি আল্লাহ তাআলা অপমান অপদস্থ কিন্তু করেন। তো আল্লাহ আপনার ইজ্জত বাড়িয়ে দিবেন, সম্মান কিন্তু বাড়িয়ে দিবেন, আপনাকে সবাই মন থেকে ভালোবাসবে। অর্থাৎ আল্লাহ তাআলা যখন আপনার সম্মান বা ইজ্জত বাড়িয়ে দিবেন অবশ্যই সকলে আপনাকে মানবে, আপনাকে সম্মান করবে, ইজ্জত করবে। আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করে দিবেন। আল্লাহু আকবার। অর্থাৎ এই স্বপ্নটা যদি আসলেই বাস্তবে হয় তাহলে তো ভালো। সকলেই চায় দুনিয়াতে বেশি দিন জীবিত থাকতে, তার হায়াত বেড়ে যায়, হায়াতে তৈয়বা আল্লাহ তাআলা দান করুক, সকলেই কিন্তু চায়। স্বপ্নের ভিতর কেউ যদি রিক্সা জাতীয় কোনো স্বপ্ন দেখে রিক্সা নিয়ে, তাহলে তার হায়াত বেড়ে যাবে, সেটির কিন্তু ব্যাখ্যা এখানে দিয়েছেন। পরবর্তীতে আল্লাহর রহমনে রহমতে সেই ব্যক্তি সুস্থ থাকবেন, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ ব্যাখ্যা কিন্তু এখানে দিয়েছেন। তো যারা স্বপ্নের ভিতর রিক্সা দেখেন অবশ্যই এই স্বপ্ন যে একশো পার্সেন্ট শিওর হবে বা সত্য হবে তার কিন্তু কোনো ভিত্তি নেই, হতেও পারে নাও পারে। অবশ্যই দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে দু হাত তুলে বললে অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটাই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।